আপনি কি জানেন, ভগবান শিব নিজের মুখে একবার বলেছিলেন, যে মানুষ জীবনে এই পাঁচটি কাজ করে তার ঘরে কখনো দারিদ্র্য প্রবেশ করতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা জানব মহাদেবের সেই পাঁচটি গোপন শিক্ষা, যা শুধু ধনসম্পদই নয়, এনে দেয় জীবনে শান্তি, সৌভাগ্য আর ঈশ্বরের আশীর্বাদ। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ কথাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এক প্রথম শিক্ষা, সৎ উপার্জন, হনেস্ট আর্নিং। শিব পুরাণে বলা হয়েছে, অন্যের প্রাপ্য ছিনিয়ে নেওয়া ধন কখনো স্থায়ী হয় না। মহাদেবের মতে, যে ধন অন্যের কষ্টের বিনিময়ে আসে, সেই ধন আগুনে ছাই হয়ে যায়। কিন্তু যে মানুষ নিজের ঘামের ফোঁটায় উপার্জন করে, যে অন্যের ক্ষতি না করে নিজের পথে চলে, তাকেই দেবী লক্ষ্মী আশীর্বাদ করেন। তাই শিবের শিক্ষা একটাই, অন্যের প্রাপ্য নয়, নিজের পরিশ্রমে অর্জিত সম্পদই চিরন্তন আশীর্বাদ। দ্বিতীয় শিক্ষা, দান ও ভাগাভাগি, জেনারসিটি অ্যান্ড গিভিং। মহাদেব নিজে ছিলেন ত্যাগের প্রতীক। তিনি ছিলেন আকাশবাসী, কিন্তু তাঁর হৃদয় ছিল অসীম দয়ায় ভরা। ভগবান শিব বলেছেন, যে দান করে তার ঘর কখনো শূন্য থাকে না। দান মানে শুধু টাকা নয়, আপনি আপনার জ্ঞান, ভালোবাসা, সময়, এমনকি একটি হাসিও দান করতে পারেন। কারণ দান মানে কিছু হারানো নয়, দান মানে ঈশ্বরের কাছে আরও আশীর্বাদ অর্জন করা। তৃতীয় শিক্ষা, অহংকার ত্যাগ। মহাদেবের শরীরে ছাই, চোখে তৃতীয় নেত্র, হাতে ত্রিশূল। তবুও তিনি ছিলেন সর্বাধিক বিনয়ী। তিনি বলেছিলেন, অহংকার ধনকে ধ্বংস করে আর বিনয় ধনকে রক্ষা করে। যে মানুষ নিজের সাফল্যে গর্ব করে, সেই গর্বই একদিন তাকে পতনের দিকে ঠেলে দেয়। কিন্তু যে মানুষ বিনয়ী, তার জীবনে সবসময় থাকে ঈশ্বরের কৃপা। তাই মহাদেবের বাণী, যত বড়ই হও, নম্রতাকেই অলঙ্কার করে পড়ো। চতুর্থ শিক্ষা, শিবস্মরণ ও কৃতজ্ঞতা, ডেইলি গ্র্যাটিটিউড অ্যান্ড রিমেম্বারেন্স। মহাদেব বলেছেন, যে প্রতিদিন সকালে আমার নাম স্মরণ করে, তার ঘরে কখনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। প্রতিদিন শিবের নাম নেওয়া মানে শুধু মন্ত্র জপ নয়, বরং জীবনের প্রতিটি আশীর্বাদের জন্য কৃতজ্ঞ থাকা। যে মানুষ কৃতজ্ঞ, তার জীবনে অভাব থাকতে পারে, কিন্তু দারিদ্র্য থাকতে পারে না, কারণ কৃতজ্ঞ হৃদয়ই প্রকৃত সম্পদের উৎস। পঞ্চম শিক্ষা, অন্যের মঙ্গল কামনা, wishing good for others. Shiva পুরাণে বলা আছে, যে অন্যের মঙ্গল চায়, তার জীবনেও মঙ্গল ঘটে। যখন আপনি অন্যের সুখে আনন্দ পান, অন্যের সাফল্যে ঈর্ষা না করে আশীর্বাদ দেন, তখন সৃষ্টিকর্তা আপনার জন্য দরজা খুলে দেন। মহাদেব বলেন, যে হৃদয়ে স্বার্থ নেই, সেই হৃদয়েই আমি বাস করি। তাই সর্বদা অন্যের কল্যাণ চাও, কারণ মঙ্গল চিন্তা থেকেই জন্ম নেয় প্রকৃত সমৃদ্ধি। ভগবান শিবের এই পাঁচটি শিক্ষা শুধু জীবনের জন্য নয়, এগুলোই হল অর্থ, শান্তি ও মুক্তির আসল মন্ত্র। মনে রাখুন, সৎ উপার্জন করুন, দান করুন, অহংকার ত্যাগ করুন, কৃতজ্ঞ থাকুন, অন্যের মঙ্গল কামনা করুন। যে মানুষ এই পথ ধরে চলে, তার জীবনে কখনো অভাব আসে না, কারণ মহাদেব স্বয়ং তার রক্ষাকবচ হয়ে যান। যদি আপনি বিশ্বাস করেন এই শিক্ষাগুলো আপনার জীবন বদলাতে পারে, তবে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন om namah shivaya, আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাদেবের আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকুক। ধন্যবাদ।